Welcome to skill Bangla. আজকের এই ভিডিওতে আমরা একদম একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে আলোচনা করে নেব যে ভারত এখনও কেন ডিফেন্সিভ এত, এবং ভারত পাল্টা আঘাত, একদম আঘাতের মতো আঘাত কবে থেকে দিতে শুরু করবে, যেটা এই মুহূর্তে সারা দেশবাসীর মনে প্রশ্ন, তাই তো? তো চলুন এক এক করে পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করা যাক। দেখুন, প্রথম কথা, ভারতের উদ্দেশ্যই দেরি করিয়ে দেওয়া যুদ্ধটাকে। কেন? ওরা আমাদের দেশে আক্রমণ করে আমার দেশের ছাব্বিশ জন মানুষের প্রাণ নিয়ে নিয়েছিল। এখনো পর্যন্ত ওরা প্রত্যেক দিন সূর্য অস্ত গেলে জম্মু সীমান্ত থেকে শুরু করে রাজস্থান পুরো এলাকায় বম্বিং সেলিং করছে, দু একজন মানুষের প্রাণও চলে যাচ্ছে। তাহলেও ভারত কেন দেরি করছে? এক্ষুনি কেন অল আউট অ্যাটাকে যাচ্ছে না? দেখুন, যুদ্ধ অনেক বড় ব্যাপার এবং যুদ্ধ কেবল আবেগ দিয়ে হয় না, হয় ব্রেন দিয়ে। আপনারা যদি আগেকার দিনে যুদ্ধরীতি অনেকে খেয়াল করে থাকবেন তাহলে জানবেন, আগেকার দিনে তো দুর্গে থাকতো রাজারা মহারাজারা। তো বাইরের থেকে কোনো রাজ্য যখন আক্রমণ করতে আসতো, দুর্গ অবরোধ করা হতো, অর্থাৎ দুর্গকে ঘিরে এক মাস দেড় মাস সেই সেনাবাহিনী বসে থাকতো। কেন? তারা তো এসছে একটা মিশনে, রাতারাতি আক্রমণ করলো না কেন? কারণ দুর্গে এই মুহূর্তে যথেষ্ট পরিমাণ সৈন্য রয়েছে, খাবার রয়েছে, অস্ত্র রয়েছে, লড়াইটা জোরদার হবে। হয়তো যারা আক্রমণ করতে এসছে তারা জিতেই যাবে, কিন্তু তাদেরও যথেষ্ট ক্ষয়ক্ষতি হবে। কিন্তু দুর্গটা যদি ঘিরে ধরে অবরোধ করে বসে থাকা যায় এক দেড় মাস, খাবার ফুরোবেই, দুর্গ থেকে লোককে বাইরে বেরোতেই হবে, ওরা ভেতরে দুর্বল হবে, সেই সময় অ্যাটাকটা করলে জয় অনেক সহজ হবে। তো ঠিক সময় অ্যাটাক করার জন্য যদি কিছুদিন অপেক্ষা করতে হয়, সেটা বোকামি নয়, বরং বুদ্ধিমত্তা। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হচ্ছে, ভারতবর্ষের আর্মি বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়ে পাকিস্তানকে দুটুকরো করে কেটে বাংলাদেশ নামক একটা স্বাধীন দেশের জন্ম দিল। জানেন কি হয়েছিল? এপ্রিল মাস নাগাদ সেই সময়কার যিনি আমাদের আর্মির সর্বেসর্বা স্যাম মানেকশ, স্যাম বাহাদুর, তাকে সেই সময়কার প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ডেকে বললেন যে আমাদের যুদ্ধে যেতে হবে। স্যাম মানেকশ, স্যাম বাহাদুর, যিনি ইন্ডিয়াকে যুদ্ধে জিতিয়েছিলেন, তিনি কি বলেছিলেন জানেন? আমি এখন যুদ্ধ করব না।
প্রধানমন্ত্রী অবাক, যে ভয় পাচ্ছে নাকি যুদ্ধ করতে। উনি বলেছিলেন এখন যুদ্ধ হলে I defeat you, I guarantee you defeat. আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ম্যাডাম ইন্দিরা গান্ধী, এখন আমরা হেরে যাব। ভারতবর্ষের সেনাপ্রধান বলছে, কারণ আমি প্রপার প্ল্যানিং নেব, প্রপারভাবে তৈরি হব, ঠিক সময় আসবে। এবং ডেট লিখে দিয়েছিলেন উনি ইন্দিরা গান্ধীকে যে ডিসেম্বরের এই ডেটে যুদ্ধ শুরু হবে, দশ দিনে গল্প শেষ করে দেবো। প্রস্তুত হয়ে অ্যাটাক করতে নামাই বুদ্ধিমত্তা, যেটা ভারত করে ঠান্ডা মাথায়। তো এইবার কেন ভারত দেরি করছে? পাকিস্তানের কাছে রয়েছে পনেরো বিলিয়ন ডলার, ওকে, ইন্ডিয়ার কাছে রয়েছে ছশো অষ্টআশি বিলিয়ন ডলার। গুগল করে নেবেন প্রত্যেকটা তথ্য, কোনো তথ্য ভুল দেব না, চেক করে করে রিসার্চ করে বলছি। পনেরো বিলিয়ন শেষ হতে কদিন লাগবে? আইএমএফ এর কাছ থেকে দেড় বিলিয়ন দু বিলিয়ন মতো ব্যবস্থা করেছে, এর বেশি তো আর লোকে ভিক্ষা দেবে না। ইন্ডিয়ার কাছে শুধু এটা নয়, এটা তো খালি ফরেক্স রিজার্ভ, এছাড়াও সোনা থেকে শুরু করে অন্য প্রচুর রিজার্ভ পাকিস্তানের তুলনায় বহুগুণ আছে। পাকিস্তান পনেরো বিলিয়ন ডলার নিয়ে কতদিন যুদ্ধ করবে? যেই মুহূর্তে এখন ওদের কাছে পনেরো বিলিয়ন আছে, আমাদের কাছেও অনেক টাকা আছে, দুই পক্ষের কাছেই যথেষ্ট অস্ত্রশস্ত্র আছে, যদি সাত দিন লড়াই হয়, বীভৎস লড়াই হবে, ইন্ডিয়াই জিতবে, খুব স্বাভাবিক। কিন্তু এই সাত দিনের লড়াইতে ধরা যাক পাকিস্তানের পঞ্চাশ হাজার সেনা এবং জঙ্গি যদি মারা যায়, ইন্ডিয়ারও কুড়ি হাজার সেনাবাহিনীর সদস্য শহীদ হয়ে যেতে পারেন, কারণ ওদের কাছেও এখন সবকিছু আছে, ওরা ফুল ফোর্সে অ্যাটাক করবে। বাট আমরা ডিলে করাচ্ছি, ওদের টাকা শেষ হচ্ছে, অর্থনীতি শেষ হচ্ছে, টাকা পয়সা তো বেশি নেই যে আবার আবার ওরা অস্ত্রশস্ত্র কিনে আনবে। ওরা ভেতর থেকে মনোবল হারিয়ে ফেলছে, ওরা খুব করে চাইছে এক্ষুনি যুদ্ধ হোক, তিন চার দিন আমরা জান প্রাণ দিয়ে লড়ে দেবো, বাট সপ্তাহের বেশি লড়ার মতো রসদ ওদের কাছে নেই। তো ওদের রসদটা যদি এক মাস দেড় মাসে আরো ফুরিয়ে আসে এবং সেই সময় যদি ইন্ডিয়া অ্যাটাক করে, তিন দিনে গেম ওভার হয়ে যাবে এবং ইন্ডিয়ার ক্যাজুয়ালিটি, ইন্ডিয়ার তরফে ক্ষয়ক্ষতি ন্যূনতম হবে। তো আবেগ নয়, সঠিক সময়ের অপেক্ষা, কারণ ওদের অর্থনীতি শেষ হবার মুখে। যা বলবো আমি বলেছি তথ্য দিয়ে দেখাবো, কোনো ফেক নিউজ এখানে এই চ্যানেলে পাবেন না। এবং সেই জন্য এই লাস্ট তিন দিন ধরে যুদ্ধের দামামায় যত নিউজ চ্যানেলে যত কিছু দেখানো হয়েছে, আমরা তো নিউজ চ্যানেল নই, এডুকেশন চ্যানেল, কোনো ফেক ভিডিও কিন্তু আপলোড হয়নি আমাদের চ্যানেলে। ওকে, তো ভরসা করতে পারেন এই চ্যানেলটাকে। অর্থনীতি নিয়ে কথা বললাম, প্রমাণ দেখিয়ে দিই। Pakistan forex is slipping fast, more trouble ahead for already debt ridden economy.
প্রবলেম আসা শুরু হয়ে গেছে, এক দেড় মাসের মধ্যে খেল খতম হয়ে যাবে পাকিস্তানের ইকোনমির। মানুষ যখন খেতে পাবে না, যুদ্ধটা করবে কি দিয়ে? নেক্সট, আমাদের আবহাওয়ার সুবিধা। নেক্সট পাঁচ মাস আমরা আবহাওয়ার সুবিধা পাবো, তো আমাদের এত তাড়াহুড়োর কি আছে? ওরা চাইছে ওদের টাইমে আমরা যুদ্ধ করি, বাট আমরা যুদ্ধ করব আমাদের টাইমে। কীরকম? কাশ্মীরে যখন বরফ পড়তে শুরু করে অক্টোবর অনওয়ার্ডস, অক্টোবর থেকে মার্চ পর্যন্ত, তখন আমাদের জন্য খুব বিপজ্জনক হয়ে ওঠে এবং ওই প্রতিকূল পরিস্থিতিতে ওরা কাশ্মীরে বারবার অ্যাটাক করে, জঙ্গি পাঠায়। কিন্তু এই যে গরমকাল এবং বর্ষাকাল, সেই মারাত্মক তুষার বা বরফের ব্যাপারটা নেই। এবং ইন্ডিয়া এই সময় সিন্ধু জল চুক্তি দিয়ে দুভাবে পাকিস্তানকে মারতে পারবে। যতক্ষণ সিন্ধু নদী বা ওই নদীগুলোতে, অ্যাকচুয়ালি সব নদীগুলোতেই, কেবল তো একটা নদী না, জলের স্তর কম আছে, গরমকাল, খরা, ইন্ডিয়া জল আটকে রাখবে। ইন্ডিয়াও তো জল আজীবন আটকে রাখতে পারবে না রে বাবা। জলের স্তর কম, ইন্ডিয়ার বাঁধ আটকে রাখবে। গরমকাল, পাকিস্তানে আরও জল যাবে না, জলের কষ্টে মরবে, চাষবাস হবে না, ইলেকট্রিসিটি উৎপাদন হবে না, শহরে মানুষরা জল পাবে না মিউনিসিপ্যালিটি থেকে। বর্ষা, খরায় মরল, বর্ষা হুড়মুড় করে বৃষ্টি হচ্ছে, জল বাড়ছে, ইন্ডিয়ার ড্যামও আটকে রাখতে পারবেই না, আটকে রাখার দরকারও নেই, ইচ্ছেও নেই আমাদের, পুরোটা একবারে খুলে দেবে। নে, ভেসে চলে গেল, মর সব। মিসাইল মারতে হবে না, একবার শুকিয়ে মারা হবে, একবার ভাসিয়ে মারা হবে। প্রমাণ, এটা সালাম বাঁধ। সালাম বাঁধের গেট দুদিন বন্ধ রেখে ইন্ডিয়া হঠাৎ করে খুলে দিয়েছে। নিজের ইচ্ছে মতো ইন্ডিয়া এখন বন্ধ রাখবে, নিজের ইচ্ছা মতো নদী শুকিয়ে দেবে, নিজের ইচ্ছা মতো খুলে দেবে, ভাসিয়ে দেবে দুদিনে। তো যুদ্ধ কেবলমাত্র এখন বন্দুকের নলে হয় না, যুদ্ধ অনেক কিছু দিয়ে হয়। এখন যুদ্ধ দু হাজার পঁচিশ সালে এসে আঠারোশো সালের মতো ঢাল তলোয়ার নিয়ে কিন্তু হয় না, প্রত্যেকটা এক একটা যুদ্ধের স্টেপ। নেক্সট, এই মুহূর্তে কেবল বাইরে থেকে অ্যাটাক করলে হবে না পাকিস্তানকে। বাইরে থেকে অ্যাটাক করছি, পাকিস্তান সেনাবাহিনী পুরো জোশ লাগিয়ে সবাই একসঙ্গে ফোকাস দিয়ে সেই অ্যাটাক আটকানোর তো চেষ্টা করবে। কিন্তু যদি কোনো দেশকে ভিতর থেকে ভেঙে দেওয়া যায়, তাহলে তারা আর ঘুরে দাঁড়াতে পারে না এবং আর্মিও বাইরের শত্রুর সঙ্গে লড়ে নিতে পারবে। ভিতরে অশান্তি হলে সামলানো সহজ নয়, কারণ তুমি দেশের ভিতর অশান্তি হচ্ছে সেখানে গিয়ে সবাইকে টানা গুলি মেরে দিতে পারো না। তোমার দেশের নাগরিক রয়েছে, তো তুমি বিপাকে পড়বেই।
তো আর্মি কনফিউজড হয়ে যাবে যে কি করব। তো ইন্ডিয়া কি ভিতর থেকে ভাঙনের চেষ্টা করছে পাকিস্তানে? একটা কথা বলি, ইন্ডিয়া অনেক কিছু করেও সামনে থেকে স্বীকার করতে পারবে না যে আমরা এটা করাচ্ছি বা করছি, ঠিক আছে? আন্তর্জাতিক রাজনীতির ব্যাপার আছে, স্বীকার করা উচিত নয়। তো আমিও এর থেকে ডিটেলে কিছু বলবো না, ছবি দেখিয়ে দিচ্ছি, বাকিটা আপনারা নিজেরা বুঝে নেবেন। সমঝদারো কে লিয়ে ইশারা হি কাফি হ্যায়। ভিতর থেকে ভাঙন, আমি একদম নিজে এক্স অ্যাকাউন্টে গিয়ে, টুইটার যেটার এখনকার নাম এক্স, the Balochistan পোস্টের থেকে পুরো ছবি নিয়ে এসেছি, বারো ঘন্টা আগে পোস্ট করা, ঠিক আছে? আমি রিসেন্ট ভিডিও বানানোর আধ ঘন্টা আগে স্ক্রিনশটটা নিয়েছি। কি বলছে? বলছে এক একটা শহর দখল করে নিয়ে হাইওয়ে পুরো ব্লক করে দিচ্ছে বালোচিস্তান লিবারেশন আর্মি, এবং পাকিস্তানি ফোর্সকে পুরো হাঁটিয়ে দিচ্ছে এক একটা শহর থেকে Balochistan army. N forty highway পুরো ব্লক করে দিয়েছে, ঠিক আছে? কোন কোন জায়গার কন্ট্রোল নিয়েছে সব এখানে লেখা আছে। এখানে উর্দুতে বা বালোচ ভাষায় লেখা আছে, সেটা আমি গ্রকের সাহায্য নিয়ে ট্রান্সলেট করে এটা পেয়েছি। তো ভিতর থেকে পাকিস্তান শেষ, আর্মি কোন দিকে যাবে, জম্মু না বালোচ? নেক্সট, শুধু ভিতর থেকে ভাঙন ধরালেই তো হবে না, ভিতর থেকে আক্রমণ করারও ব্যবস্থা করতে হবে। মানে ওই ইন্ডিয়া তো করে না, ঠিক আছে? আর্মি দুর্বল হয়ে যাবে ভিতর থেকে যদি আক্রমণ করে ভিত নাড়িয়ে দেওয়া যায়। হয়তো অনেকেই দেখে থাকবেন, তেরো জন আর্মি অফিসার গাড়ি করে যাচ্ছিল, গাড়িটা কেমন বুম করে বাস্ট করলো, গাড়ি এবং সমস্ত মানুষগুলো ছিটকে গেল, ঠিক আছে? নৃশংস। কিন্তু পাকিস্তান যে ভাষা বোঝে তাকে সে ভাষাতেই বোঝাতে হবে, ভালো ভাষা তো ওরা বুঝলো না। আমি ওই ভিডিওটা আনিনি, খুবই সেন্সিটিভ ভিডিও। আমি অন্য একটা ছবি নিয়ে এসেছি বালুচিস্তান পোস্টে চার ঘন্টা আগে। বালুচিস্তান পোস্ট প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আপডেট দিচ্ছে যে কি করছে ওরা। এরা পাকিস্তানি পুলিশ অফিসার, এদেরকে ধরেছিল বালুচিস্তানের লিবারেশন আর্মি, এনারা বালুচিস্তান লিবারেশন আর্মি। এদেরকে ধরে ভালো রকম একটু খাওয়ানো দাওয়ানো বোঝানো হয়েছে, বুঝিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, মারা হয়নি। কি বলা হয়েছে? বলা হয়েছে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক রেখো না, ঠিক আছে? তোমাদের কাছে গুলি বারুদ যা আছে, তোমরা তো পুলিশ, তোমরা আমাদের দিকে থাকো। পাকিস্তান আর্মির কথা শুনে যদি চলো তাহলে পরের বার আর ছাড়বো না। তো ওদের ভিতরেই পুলিশের লোক পাকিস্তানি, পাকিস্তানের হয়ে আর কাজ করবে না। বালুচিস্তান থেকে প্রচুর ছেলেরা যারা পাকিস্তানি আর্মিতে ছিল তারা ছুটি নিয়ে বাড়িতে ফিরছে, অস্ত্রশস্ত্র নিয়ে, আর আর্মিতে জয়েন করতে ব্যাক করে যাচ্ছে না। ক্লিয়ার? বালুচিস্তানে কি ঘটতে চলেছে ওই ছবিটাই।
This message from B L A is especially for the Balochistan police, Levies Force and all those Baloch individuals. Clear? তো ইন্ডিয়া বসে নেই চুপচাপ, ঠান্ডা মাথায় ধীরে সুস্থে কাজ চলছে, নিশ্চিতভাবে কাজ চলছে স্বাধীন বালুচিস্তানের জন্ম দেওয়ার জন্য। এবার প্রত্যেকটা আমি তথ্য দেখিয়ে দেবো, কোনো ফেক নিউজ এই চ্যানেলে কেউ পাবেন না। নেক্সট হচ্ছে প্রত্যেকটা স্টেজে এক একটা যুদ্ধ চলছে। যুদ্ধ কেবল গুলি নিয়ে, রাফাল নিয়ে হয় না, আন্তর্জাতিক স্টেজেও লড়াই চলছে। আমাদের দেশের গর্ব ডক্টর এস জয়শঙ্কর, আমাদের বিদেশমন্ত্রী, একের পর এক ফেসবুকে, ওনার ফেসবুক পোস্ট আমি ফলো করে যাচ্ছি, বিদেশের প্রত্যেক ইম্পর্টেন্ট পার্সোনালিটির সঙ্গে কথা বলছেন, আপডেট দিচ্ছেন ফেসবুকে। কারণ যখন ইন্ডিয়া আসল স্ট্রাইক করবে, পুরো আন্তর্জাতিক বিশ্বকে আমাদের সঙ্গে দাঁড়িয়ে থাকতে হবে। যখন ইন্ডিয়া উনিশশো একাত্তরে পাকিস্তানকে হারিয়েছিল, পুরো আন্তর্জাতিক মঞ্চ ইন্দিরা গান্ধীর সাপোর্টে, ইন্ডিয়ার সাপোর্টে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল, তবে না বাংলাদেশ স্বাধীন দেশ হতে পেরেছে। তো ইন্ডিয়া কাঁচা কাজ করলে চলবে না, পাকিস্তান দুমদাম ভুলভাল কাজ করতে পারে, ইন্ডিয়াকে আন্তর্জাতিক মঞ্চকে সঙ্গে নিয়ে চলতে হবে, কারণ ইন্ডিয়ার প্ল্যান অনেক বড়। আন্তর্জাতিক মঞ্চের সাপোর্ট আমাদের এক মাসের মধ্যে লাগবে, বলে রাখলাম, মিলিয়ে নেবেন। ডক্টর এস জয়শঙ্কর স্যারের ফেসবুক প্রোফাইল থেকে আমি পোস্ট স্ক্রিনশট নিয়ে এসেছি। Spoke with U S Secretary of State Marco Rubio this evening. Deeply appreciate U S commitment to work with India in the fight against terrorism. Underlined India's targeted and measured response to cross-border terrorism. Will firmly counter any attempts at escalation. আমেরিকার সঙ্গে কথা ডান ডক্টর জয়শঙ্করের। আমেরিকা বলে দিয়েছে টেরোরিস্টদের দমন করতে যা করার করে নাও, দরকার এই সাপোর্ট। পাকিস্তান বুঝবে না এত কিছু যে কেন ইন্টারন্যাশনাল সাপোর্ট দরকার। This is India, তাকে ইন্টারন্যাশনাল রেকগনিশন নিয়ে চলতে হয়। ওকে, যুদ্ধ চলছে এখানেও। ঋষি সুনক, ব্রিটেনের এক্স প্রাইম মিনিস্টার, কি লিখছেন? India is justified in striking terrorist infrastructure. There can be no impunity of terrorists. ঠিক আছে। জেডি ভ্যান্স, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এখন তুমি দুজন মানুষকেই দেখবে, ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং এলন মাস্ক। জেডি ভ্যান্স কি বলছেন? জেডি ভ্যান্সকে পরিষ্কার উনি বলে দিয়েছেন, this is none of our business. পাকিস্তানের আশা ছিল যে প্রত্যেকবারের মতো এবার আমেরিকা এসে পাকিস্তানকে বাঁচিয়ে নেবে। উনি পরিষ্কার বলে দিয়েছেন this is none of our business. তুমি ইন্ডিয়ান হিসেবে, আপনি ইন্ডিয়ান হিসেবে বুঝতে পারছেন না এই কথার গুরুত্ব। পাকিস্তানিদের বুক কেঁপে গেছে যে ভাই ওরা আসবে না আমাদের বাঁচাতে, তো কি হবে?
ঠিক আছে, যুদ্ধ চলছে অনেকগুলো স্টেজে, বন্দুক, কামান, রাফাল নিয়ে লড়াইটা, ফাইনাল স্ট্রাইকটা হওয়ার আগে এইগুলো সাজিয়ে নেওয়া খুব ইম্পর্টেন্ট। এবং ইন্ডিয়ার উদ্দেশ্য যেটা, ইন্ডিয়া বারবার বলে যাচ্ছে আমাদের উদ্দেশ্য প্রিসাইজড অ্যাটাক। আমরা গিয়ে পাকিস্তানের কোনো হসপিটাল, কোনো স্কুল, কোনো মসজিদ, কোনো সাধারণ নাগরিকের বাড়ি উড়িয়ে দিতে চাই না। তাদের মেরে আমরা কি করব? আমরা মানবতার পক্ষে। আমাদের টার্গেট এক একটা জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দেওয়া। নে, জঙ্গি ঘাঁটি উড়ে যাবে, জঙ্গি উড়ে যাবে, তার সঙ্গে যা যা ইনফ্রাস্ট্রাকচার ওদের, ট্রেনিং ক্যাম্প থেকে বন্দুক সবকিছু ফটো ফিনিশ। এবং এই মুহূর্তে ইন্ডিয়া যেটা আর একটা জিনিস চাইছে, নিজেদের ইন্টারনাল ইন্টারনাল সিকিউরিটিটাকে আরও স্ট্রং করে নিতে। দেখো, আমরা যদি নিজেদের ঘর না গুছিয়ে, আমি মাঝে মধ্যে দেখো বলে ফেলি, এক্সট্রিমলি সরি, যেহেতু ছাত্রছাত্রীদের পড়াই তো তুমি বেরিয়ে যায়। দেখুন, আমাদের নিজেদের ঘর না সাজিয়ে, না গুছিয়ে নিয়ে আমরা পরের ঘরে অ্যাটাক করতে গেলে তারা পাল্টা তো কিছু করবে, তখন আমরা একটু আধটু বিপদে পড়তে পারি। ইন্ডিয়া কিন্তু যত টাইম পাচ্ছে নিজেদের ইন্টারনাল সিকিউরিটি স্ট্রং থেকে স্ট্রঙ্গার করছে। প্রত্যেকটা জায়গায় হানা দিয়ে দিয়ে পাকিস্তানের স্লিপার সেল যেখানে যেখানে আছে ওগুলোকে ধরছে। কারণ ইন্ডিয়া যখন পাকিস্তানের এগেনস্টে ফুল অন স্ট্রাইকে যাবে, সেই সময় ইন্ডিয়ার ভিতরে থাকা এই ধরনের কিট আবর্জনা যদি ভেতরে দু একটা বিস্ফোরণ ঘটিয়ে দেয়, ভেতরে গন্ডগোল লাগিয়ে দেয়, আমরা কোন দিক সামলাবো? আমরা মিন্স ইন্ডিয়ান আর্মি। তো ইন্ডিয়া খুব গুছিয়ে খেলছে যে ভিতরের প্রত্যেকটা কিটগুলোকে ধরে ধরে আগে শায়েস্তা করে ফেলো, প্রত্যেকটা জায়গায় হানা দাও, সিল করো, স্ট্রং মেজার নাও। যখন আমরা ভিতর দিক থেকে নেক্সট কয়েক দিনের মধ্যে আরও কনফিডেন্ট, সেই সময় অ্যাটাক করো, বোকার মতো অ্যাটাক না। অ্যাটাক যখনই হোক জিতবো আমরাই, বাট মেজার্ড প্ল্যান্ড ওয়েতে অ্যাটাক হলে আমাদের ক্ষয়ক্ষতি ন্যূনতম হয়ে জিতবো আমরা। ওকে? এবং এখানে লাস্ট আমি একটা কথা বলতে চাইবো আমার ছাত্রছাত্রী তথা আমাদের এই চ্যানেলের দর্শক, যারা আমার ছাত্রছাত্রী নন, বয়সে বড়, সবার কাছে ছ সাতটা জিনিস আমাদের দায়িত্বের মধ্যে পড়ছে এই মুহূর্তে। যুদ্ধ কিন্তু কেবল আর্মি করছে না, যুদ্ধ আমাদের করতে হবে একশো পঞ্চাশ কোটি ভারতবাসীকে, প্রত্যেককে এক হয়ে। আমরা বর্ডারে যাব না, প্রত্যেকের দায়িত্ব আলাদা, প্রত্যেকে নিজের জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ করতে হবে। আমাদের কি দায়িত্ব? নাম্বার ওয়ান, আমরা কেবল এবং কেবল সরকারি তথ্যের ওপর নজর রাখবো। এখন পিআইবির পেজ ফলো করব। আমাদের, আমি যেমন দেখালাম ডক্টর এস জয়শঙ্করের প্রোফাইল ফলো করুন, আর্মির প্রেস ব্রিফিং ফলো করুন, অন্য কিচ্ছু ফলো করবেন না, কনফিউজড হবেন না। নাম্বার টু, পাকিস্তান খুব করে চাইবে, আমরা মানে আমরা চাই না ওই আর কি, ওদের ভেতরে যেমন হচ্ছে বালুচিস্তান নিয়ে ভাঙাচুর, পাকিস্তানও খুব করে চাইবে ইন্ডিয়ার ভেতরে ভাঙন ধরিয়ে দিতে। তার সহজ উপায় হলো, পাকিস্তান কি করেছে দেখেছেন? মানে এই ধরনের ছোট লোক দেশ পৃথিবীতে আর দুটো নেই। ভারতবর্ষে গুরুদ্বারে আক্রমণ করেছে, শিখদের ধর্মীয় স্থল আক্রমণ করে বলেছে যে ইন্ডিয়া নিজেই গুরুদ্বারে আক্রমণ করেছে, যাতে শিখদের মনে হয় ও ইন্ডিয়া গুরুদ্বারে বোম মেরে দিল। বাট আমার দেশের কেউ বোকা নয়। তবে প্রত্যেককে আরও সজাগ থাকতে হবে, ভারতীয় ঐক্য বজায় রাখতে হবে। পাকিস্তান খুব করে চেষ্টা করবে কিছু ফলস প্রোপাগান্ডা ছড়ানো। হয়তো হঠাৎ করে দেখলেন একটা ভিডিও ছড়িয়ে গেছে ফেসবুকে যে পশ্চিমবঙ্গে না বা উত্তরপ্রদেশে না, দিল্লিতে না, ওখানে দুজন মুসলিম ছেলেকে সবাই মেরেছে বা দুজন হিন্দু ছেলেকে সবাই মেরেছে। ফলস প্রোপাগান্ডা হওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট বেশি, যাতে করে এই মুহূর্তে দেশের ভিতর থেকে ভাঙন ধরিয়ে দেওয়া যায়, সেটা আমরা হতে দেব না। আমাদের এখন একটাই পরিচয় এবং সারা জীবন একটাই পরিচয় থাকবে, ভারতীয়। ওকে, নেক্সট, ফলস প্রোপাগান্ডায় যেরকম একটা আমি উদাহরণ দিয়ে বললাম, এরকম আরো হাজারটা আসতে চলেছে। বি অ্যালার্ট, সচেতন থাকুন, কোনো ফলস প্রোপাগান্ডায় পা দেবেন না। পাকিস্তানের হাতে আমরা এখন একটাও অস্ত্র তুলে দেব না, এটা আমাদের দায়িত্ব, আর্মির দায়িত্ব এটা নয়, আর্মি আর্মিরটা বুঝে নেবে। নেক্সট, নিউজ শেয়ার করার আগে আবারও সচেতন হন, অফিসিয়াল নিউজ, গভর্নমেন্টের নিউজে শেয়ার করুন, অন্য কিছু নয়। নেক্সট, ইকোনমি, যেটা আমি সব সময় বলি যে যারা Skill Bangla র হোয়াটসঅ্যাপ গ্রুপে অফিসিয়ালি যুক্ত, আমি সব সময় একটা কথা বলি যে ইন্ডিয়া নিশ্চিন্তে রাতে ঘুমোতে পারছে পাকিস্তানি অ্যাটাক সত্ত্বেও, কারণ আমাদের কাছে এস চারশো আছে, সুদর্শন চক্র আছে, পঁয়ত্রিশ হাজার কোটি টাকা দিয়ে কিনতে হয়েছে। যদি ইন্ডিয়ার ইকোনমি ভালো না হতো ইন্ডিয়া কিনতে পারতো? আর ইন্ডিয়া তো গিয়ে লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ভেঙে দিয়ে এসছে, তাই না? চারটে এয়ারবেস কালকে রাতে গিয়ে গুড়িয়ে দিয়ে এসছে, বাট ওরা পারেনি কেন? আমাদের কাছে অত্যাধুনিক প্রযুক্তি আছে। কি করে আছে? কারণ দেশের ইকোনমি ওদের থেকে ভালো, তাই আমরা কিছু বেটার জিনিস কিনতে পেরেছি বা বানাতে পেরেছি। এটা জেনে রাখুন যে ইন্ডিয়াতে এস চারশো ছাড়াও Pinaka missile system, Akash missile system, যেগুলো আমাদের দেশের নিজস্ব বানানো, অসাধারণ কাজ করছে এবং এরাই মেন আমাদের সিকিউরিটিটা দিচ্ছে এই মুহূর্তে। এস চারশো তো আছেই আছে রাশিয়ার। তো ইন্ডিয়া এগুলো তৈরি করতে পেরেছে বা কিনতে পেরেছে ইকোনমি স্ট্রং বলে। তো আপনার কাজ ইন্ডিয়ার ইকোনমিকে স্ট্রং করা, চার ঘন্টা নষ্ট না করে কাজ করা, নিজে ইনকাম করুন, আঠেরো পার্সেন্ট জিএসটি দিন, ইনকাম ট্যাক্স দিন, সরকার স্ট্রং হোক, দেশ স্ট্রং হোক, আর্মি স্ট্রং হোক। ওকে, এবং এর জন্য যারা Skill Bangla র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, six two nine one seven nine six three six zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দিন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। একটা গ্রুপের লিঙ্ক যাবে, আপনি ক্লিক করে জয়েন হয়ে যান।
ওয়ার্ক ফ্রম হোম জব থেকে private job, part time job, সমস্ত আপডেট ডেলি বেসিস দেবার দায়িত্ব আমাদের। স্কিলড হন, কাজ শিখুন, কাজ করুন, দেশের ফান্ডে কন্ট্রিবিউট করুন, এটা আমাদের দায়িত্ব। আর একটা আমাদের খুব ইম্পর্টেন্ট দায়িত্ব আছে, সরকার যা পারে না আমাদের সেটা করতে হবে। সরকার পারে না কি এমন জিনিস? দেখুন, সরকার তো সরকারি জায়গা থেকে মোদিজি তো বলতে পারবেন না যে we support Baloch Liberation Army. দেশ তৈরি হয়ে গেলে তখন ইন্ডিয়া তো সবার আগে অ্যাকসেপ্ট করে নেবে, দেশটাকে স্বীকৃতি দিয়ে দেবে। তো অফিসিয়ালি ইন্ডিয়া বলতে পারে না, কিন্তু আমরা দেড়শো কোটি ভারতবাসী তো বলতে পারি, আমাদের তো কেউ আটকাতে পারে না এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট আটকাবেও না আমাদের, রাইট? বোঝা গেছে কি বলতে চাইছি? তো আমাদের প্রত্যেকের এই মুহূর্তে দায়িত্ব পাকিস্তানকে ভিতর থেকে কাঁপিয়ে দেওয়ার জন্য তা বালোচিস্তান পোস্ট থেকে শুরু করে বালোচ লিবারেশন আর্মির বালোচ নেতাদের যত যত টুইটারে প্রোফাইল আছে প্রত্যেকে এক্স অ্যাকাউন্ট ওপেন করুন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ অনেক হয়েছে, এক্সে যান এবার, কারণ ওখানে ইন্টারন্যাশনাল কমিউনিটি থাকে, সারা পৃথিবীর ইম্পর্টেন্ট লোকেরা থাকে। প্রত্যেকে এক্স অ্যাকাউন্ট ওপেন করে যত পোস্ট বালোচিস্তান লিবারেশন আর্মির থাকবে সেগুলোকে লাভ রিয়্যাক্ট দিন, সেগুলোকে রিটুইট করুন, সেগুলোকে শেয়ার করুন, পোস্ট করুন। ইম্পর্টেন্ট পার্সোনালিটিদের, ইউএনকে, সারা পৃথিবীর বড় বড় পার্সোনালিটিদের ট্যাগ করতে থাকুন। দেড়শো কোটি জনসংখ্যা আমাদের, পুরো টুইটার আমরা দখল নিয়ে নিতে পারি, সারা পৃথিবীতে আমরা বালোচ লিবারেশন আর্মির স্বরকে পৌঁছে দিতে পারি এবং পাকিস্তান এমনভাবে চাপে পড়ে যাবে যে ওরা কনফিউজড হয়ে যাবে যে কিভাবে সামলাবো এবার এই ইন্ডিয়ান একতাকে। তো এটা সরকার করতে পারবে না, অফিসিয়াল বাধা আছে, এটা আমাদের করতে হবে। তো ইন্ডিয়া মানে Indian stands with Baloch, Balochistan, বালোচিস্তানের ভাই বোনদের সঙ্গে ইন্ডিয়ানরা সবাই আছে, কি তাই তো?